স্বরধ্বনি মানে যে ধ্বনিগুলো একা একাই উচ্চারিত হতে পারে, অন্য ধ্বনির সাহায্য নিতে হয় না। আজ ক্লাসে দেখি সবাই নিজেদের মধ্যে একটা ব্যাপার নিয়ে আলোচনা করছে, মানে আমাকে দেখেই সবাই কথা বলা শুরু করে দিল।
হুম।
আমিও বললাম, এক এক করে গুছিয়ে বলো কি বলতে চাও।
হুম।
আমিও বললাম, এক এক করে গুছিয়ে বল কি বলতে চাস। বন্ধুদের এ কথাটা বললাম আমি, মানে আমাকে দেখেই সবাই কথা বলা শুরু করে দিল।
হুম। হুম। হুম।
আমিও বললাম, এক এক করে গুছিয়ে বলো কি বলতে চাও।
হুম।
আমিও বললাম, এক এক করে গুছিয়ে বল কি বলতে চাস। বন্ধুদের এ কথাটা বললাম আমি।
হুম। হুম। হুম।
এটা বলল, আপনি আগের ক্লাসে বলেছিলেন যে জীব সবচেয়ে বেশি পরিশ্রম করে, জীব সবার থেকে বেশি পরিশ্রম করে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
ব্যঞ্জনধ্বনির ক্ষেত্রে জীব নিঃশ্বাস বায়ুকে আটকে দেয়, মানে নিঃশ্বাস বায়ুটা আর বেরাতে পারে না।
হুম।
আগের ক্লাসে স্যার আমাদের বুঝিয়েছিল। নানা রকম ব্যঞ্জনধ্বনির সৃষ্টি হয়। এর বেলায় জীব তেমন কিছু নাড়াচাড়া করে না।